সম্মানিত ভাইয়ের আমার, এই বাংলাদেশে ধর্ম এসেছে ওলি আল্লাহদের মাধ্যমে। মহান রব্বুল আলামিন তিনি 1,24,000 পয়গাম্বর প্রেরণ করেছে। এই ভারতীয় উপমহাদেশে কোন নবী, কোন রাসূল এখানে আগমন করেন নাই। করছেন কি? সম্মানিত ভাইয়ের আমার, সর্বশেষ নবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন 570 খ্রিস্টাব্দে। ওই সময় এই জায়গায় এরকম ছিল না, লোকালয় ছিল না, বিদায় এখানে কোনো মানুষ ছিল না। মহান রব্বুল আলামিন এখানে কোন নবী, কোন রাসূল তিনি প্রেরণ করেন নাই। সম্মানিত ভাইয়েরা আমার, যখন এখানে সাগর যখন চর পড়েছে, লোকালয় হয়েছে, মানুষ বসবাস করা শুরু করেছে, বিভিন্ন দেশ থেকে যখন এই মানুষগুলো এখানে এসেছে, তখন এই মহান রব্বুল আলামিন সম্মানিত ভাইয়েরা আমার এখানে ওলি আল্লাহ প্রেরণ করে এই ধর্মকে
নাই, বৈষম্যের ঠাঁই নাই, ওলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, বারো আউলিয়ার বাংলায়, 60 আউলিয়ার বাংলায়, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায় জঙ্গিবাদের দোসরেরা, জঙ্গিবাদের দোসরেরা, এজিদের দোসরেরা। ধন্যবাদ। আমি আসলে যারা আমার যে ভাইরা, আমার যে বন্ধুরা না জেনে না বুঝে হিংসাবশত বহিঃশত্রুর প্রভাব কারণে তারা মাজার শরীফে, দরবার শরীফে হামলা চালাচ্ছে, তারাও তো মুসলমান। তাদেরকে আমি বলতে চাই, আপনারা আমাদের ধৈর্য দেখেছেন, আপনারা আমাদের বিনয় দেখেছেন, কিন্তু আমাদের প্রতিরোধ দেখেননি। আমরা যখন প্রতিরোধ করে তুলব তখন আপনারা পালানোর জায়গা পাবেন না।
প্রোগ্রাম করতে, রাসূলের জন্মদিন আনন্দ করতে, বিশ্বাস করেন ভাই, আমার আনন্দ নাই, রবিউল আউয়াল মাসে কোনো প্রোগ্রাম নাই। আমি আমার ভাইদের রক্ত দেখেছি, আমি আমার ভাইদের লাশ দেখেছি, নিজ হাতে লাশ গোসল করিয়েছি। লাশকে ময়নাতদন্ত করতে দেওয়া হয় নাই। জঙ্গিরা তাদের গ্রামের বাড়িতে হামলা চালিয়েছে, হামলা চালিয়ে বলেছে
রাসূল কি কোনোদিন কারো আক্রমণের কথা বলেছে? তাহলে কেন আজ এই আক্রমণ, কেন এই ধ্বংসাত্মক কার্যক্রম? একজন আদর্শ নাগরিক হিসাবে, একজন ছাত্র হিসাবে কখনোই আমার দেশে এসব ধ্বংসাত্মক কার্যক্রম গ্রহণযোগ্য হবে না। এ ব্যাপারে আমাদের সকলের
কাছে ক্ষমা প্রার্থী। আমি কোনো মাজারপন্থী তরিকতপন্থী লোক নই। আমি আসলে ফেসবুকে যখন প্রতিনিয়ত পোস্টগুলো দেখতেছিলাম, আসলে আমি আর চুপ করে থাকতে পারলাম না তখন, যখন আমি দেখি আমার তরিকতপন্থী এক ভাই আজকে রাসূলকে ভালোবাসে বলে তার জীবন উৎসর্গ করতে হয়েছে। সেটা কেন?
সে রাসূলকে ভালোবাসে, সে অলি আল্লাহকে ভালোবাসে, সে অলি আল্লাহকে বিশ্বাস করে, এটা কি তার কোনো অপরাধ ছিল? এর জন্য কি তার জীবন দেওয়াটা ঠিক হয়েছে? তাকে হত্যা করা কি ঠিক হয়েছে? আর নারায়ণগঞ্জের মদনপুরে একটা দরবার শরীফে কি গত শুক্রবারে বৃহস্পতিবার রাত থেকে ওরা কর্মসূচি পালন করছে এবং শুক্রবারে অ্যাটাক করেছে। সেখানে কি আমাদের প্রশাসনের ভাইরা কোনো ভূমিকা রেখেছে? তারা কি পারতো না কোনো পদক্ষেপ নিতে? যে আর্মিরা আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য আমাদের পাশে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে রক্ষা করেছে, সেই আর্মি ভাইয়েরা আজকে নীরব কেন? এই নিয়ে আমাদের মানে আমাদের যে তরিকতপন্থী ভাইয়েরা এখানে আছেন, তাদের দরবার শরীফে বাবে জান্নাতে চারবার অ্যাটাক করা হয়েছে। বাবে বরকতে গতকাল গত পরশু দিন অ্যাটাক করা হয়েছে। কেন? বাবে বরকত ত্রিশালে, সেখানে আমাদের যে হচ্ছে ফোর্সরা ছিল, আর্মি ফোর্সরা ছিল, তারা সেখানে কঠোর একটা ভূমিকা পালন করছে, যে কারণে সেখানে হতাহতের সংখ্যা কম। কিন্তু বাবে জান্নাতের তো কোনো অস্তিত্বই তারা রাখে নাই। তারা সেখানে যে দালান কোঠা ছিল সবকিছু পুড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, যারা কর্মজীবী মানুষ, দিন মজুর, তাদের দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে। কেন ভাই? আমাদের অপরাধটা কোথায়? আমরা অলি আল্লাহ বিশ্বাস করি, আপনারা সবাই জানেন, যারা এখন ইয়াং জেনারেশন তারা তোমরা ইতিহাস ঘাটতে দেখতে পারবে এই বাংলাদেশে কোনো জামাত ইসলাম প্রতিষ্ঠা করা যায়? শাহজালাল শাহপরান এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছে অলি আউলিয়া। এই বাংলাদেশ অলি আউলিয়ার দেশ। অলি আউলিয়াদের বিরুদ্ধে যদি আর একটা রক্তক্ষরণ হয়, আমি কঠিনভাবে হুঁশিয়ার দিতে চাই, আপনারা প্রস্তুত থাকেন। তাওহীদ জনতা।